নমস্কার বন্ধুরা, আমরা শুরু করতে চলেছি ব্রেকিং নিউজ রেণু মাছের ডিম তৈরি করার জন্য এবং সুন্দর প্রসেসিং আমরা শুরু করতে চলেছি ওয়াসিম স্যারকে নিয়ে।
নমস্কার।
সুন্দর একটা প্রসেসিং নিয়ে আমরা প্রত্যেক চাষি বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রেণু মাছ আপনারা কিভাবে করবেন এবং উপকৃত হবেন এবং দিনের পর দিন লস খাচ্ছেন, সেই সব চাষি বন্ধুদের বলছি আপনারা একবার ওয়াসিম স্যারকে ফলো করুন বা আমাদেরকে ফলো করে দেখুন, বা যেসব বেকার ছেলেরা যারা দিনের দিন ধরে বেকার ঘুরছে কিভাবে লাভবান করতে চান সেই সম্পর্কে আমাদের আলোচনা করতে চাই। ওয়াসিম স্যারকে বলার জন্য এবারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার। আজকের আমি এখানে হাজির হয়েছি একটা আলোচনা সভা, অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের ডাকে উপস্থিত সভা হয়েছে। সবাই উপস্থিত সমস্ত কৃষককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে চারিদিকময় বেকারের হাহাকার। আমি কোনো সরকার বাবুদেরকে দোষ দিয়ে বলছি না, প্রতিনিয়ত যেভাবে ছেলেরা শিক্ষিত হয়ে পড়াশোনার গণ্ডি পাড়িয়ে চলে আসছে কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্র ফাঁকা নেই, কাজ করার জায়গা নেই, কর্মক্ষেত্র জিরো। একটা লেখাপড়া জানা ছেলে সে যখন চাকরি করতে পারছে না, কর্মসংস্থান করতে পারছে না, তার বৃদ্ধ বাবা মায়ের মুখে অন্ন তুলে দেওয়া তার কাছে খুব কষ্টজনক। তাই লক্ষ্য করলে দেখা যাবে সংখ্যা রিপোর্ট অনুযায়ী যে বেকার ছেলেরা নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, আত্মহত্যা করছে। আমি সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা আসুন আমার সঙ্গে, আমি অন ক্যামেরার সামনে কথা দিচ্ছি, আমি আপনাদের সাকসেসের পথ দেখাবো। মাছ চাষ চাষ নয়, মাছ চাষ একটা শিল্প। ইন্ডাস্ট্রিতে যেমন ছেলেরা কাজ করে স্বাবলম্বী হয়, সংসার চালাতে পারে, মাথা উঁচু করে চলতে পারে, মাছ চাষ করলেও ইন্ডাস্ট্রির মতো অর্থ রোজগার করে প্রত্যেক মাসে যে মাসিক বেতন পাওয়া যায় সেই টাকা রোজগার করে স্বনির্ভর হওয়া যায়। মাছ চাষের প্রথম পার্ট রেণু পোনার চাষ। রেণু পোনা চাষ করতে গেলে প্রথম যে কাজটা করতে হবে পুকুর পাড়। পুকুর পাড় কিভাবে করব সেটাই আজকের মূল আলোচ্য বিষয়। একটা এক একর পুকুর নিয়ে বলছি, এক একর মানে একশো ডেসিমেল বা একশো শতক, সরকারি মাপে তিন বিঘা, মৌজা মাপে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তাহলে একশো ডেসিমেল পুকুর কিভাবে আমরা তৈরি করব সেই পুকুর পাড়ের প্রস্তুতি নিয়ে কথা হচ্ছে। সব থেকে ভালো হয় পুকুরটা আমরা কেমন বাঁচবো, পরিষ্কার ঝলমলে রোদ পুকুর, যেখানে পুকুরে কোনো পাতা নাতা কিছু পড়বে না, সকাল থেকে বৈকাল পর্যন্ত রোদ পড়বে।
পুকুরটা প্রথমে আমরা সেচবো, শুকনো করব। অর্থাৎ মাটিতে যদি রোদ খাওয়ানো যায় তাহলে সেই মাটিতে রোগ জীবাণু অনেক নষ্ট হয়ে যায়, রোগ কম হয়। তাহলে পুকুরটা আমরা প্রথম ছেঁচে এক সপ্তাহ রোদ খাইয়ে নেবো, তারপরে জল দেবো। কি জল দেবো? মিষ্টি জল। রেণু চাষ কোনোদিন লবণ জলে হয় না। যে কোনো সাদা মাছের চারার রেণু তৈরি করতে গেলে পুকুরের জল হবে মিষ্টি জল। তাহলে মিষ্টি জল আমরা সেখানে দেবো, খালে বিলে থেকে দিতে পারি, শালো থেকে দিতে পারি, অন্য পুকুর বা অন্য জলাশয় থেকে জল দিতে পারি। জলের হাইট হবে চার থেকে পাঁচ ফুট, এর বেশি দরকার নেই। আর যদি কেউ মনে করেন পাঁচ ফুট আনা সম্ভব নয়, তিন ফুট জল মিনিমাম চাই, ওর নিচে জল হলে এই কালচার করা যাবে না। কারণ এখন যেভাবে উষ্ণায়ন বাড়ছে, জ্যৈষ্ঠ মাসে বৈশাখ মাসে টেম্পারেচার সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ আশেপাশে হচ্ছে। যদি জল তিন ফুটের নিচে হয়, জল চায়ের জলের মতো গরম হয়ে যাবে, মাছ মারা যাবে। তাই জলের গভীরতা মিনিমাম চার থেকে পাঁচ ফুট রাখতে হবে। এক একর পুকুরে আমরা তিন কুইন্টাল মোয়া খোল দেবো, কারণ মৌয়া খোল দিয়ে পুকুর পাট করলে সেটাই সব থেকে আদর্শ। তার সঙ্গে আমরা কি দেবো? মৌয়াটা অনেক বেশি লাগে, আমরা মৌয়াটা খরচ কমানোর জন্য তিন কুইন্টাল দিচ্ছি পার তিন একরে। তার সঙ্গে আমরা দেবো এই Ambition Aqua Biotech পক্ষ থেকে সম্পূর্ণ বায়ো প্রোডাক্ট। আমি এর আগেও বলেছি, সম্পূর্ণ বায়ো প্রোডাক্ট, রাসায়নিক মুক্ত ভারত গড়া, রাসায়নিক মুক্ত পৃথিবী গড়ার ডাক দিয়েছে বিভিন্ন মানুষ, গুণী মানুষরা, তাতে আমরাও সামিল, আমাদের কোম্পানিও সামিল। তাই সম্পূর্ণ বায়ো প্রোডাক্ট দিয়ে আমরা পুকুরটা তৈরি করব। কি দেবো সেখানে? সেখানে দেবো অ্যাকোয়া পাওয়ার, এক একর জায়গার জন্য মাত্র দু কেজি। তাহলে তিন কুইন্টাল মোয়া খোল দিলাম, দু কেজি অ্যাকোয়া পাওয়ার দিলাম, দিয়ে পুকুরটা আমার পনেরো দিন পচবে ওই অবস্থাতে, পনেরো দিন পচবে। পনেরো দিন পচার পরে সেই জায়গাতে আমরা কি দেবো? এইবার ওখানে ক্যালসিয়াম দিতে হবে, সেখানে প্লাঙ্কটন তৈরি করার ব্যাপার আছে। আমরা দেবো ভিটা গোল্ড, ভিটা গোল্ড দেবো। কত দেবো? এক একর জায়গার জন্য দশ কেজি, দশ কেজি ভিটা গোল্ড দেবো। দেওয়ার পরে আমরা কি করব? কঞ্চির হড়া বানিয়ে ওই পাঁকটা ভালো করে ঘাঁটা হবে। কেন? সেখানে মোয়া খোল দেওয়া হয়েছে। মোয়া খোল মানে মোয়া খোলে বীজ থাকে।
স্টপ কর, স্টপ কর।
তাহলে আমরা ভিটা গোল্ড দেবো দশ কেজি এক একর জায়গাতে, যেদিন দেবো সেই দিন ওই পুকুরের পাঁকটা কঞ্চির হড়া করে ঘেরবো বা লোহার কাঁটা করে ঘেরবো। অর্থাৎ যারা নতুন চাষি যদি বুঝতে না পারেন আমি বলে দিই, জমিতে দেখেছেন মই দেওয়া হয় বিভিন্ন চাষের জন্য, বীজ তলা করার জন্য, রোয়ার জন্য, গম ফেলার পরে মই দেওয়া হয়, সর্ষে ফেলার পরে মই দেওয়া হয়। সেই মতো কঞ্চির একটা বান্ডিল করে তাতে ইট দিয়ে দড়ি বেঁধে মই টানার মতো পুকুরের তলদেশটা ঘাঁটতে হবে পাকটা, কেন যে মোয়া খোল দেওয়া আছে তাতে বিষ থাকে, বিষটা যাতে নষ্ট হয়ে যায়। এরপরে ওই জলটাকে আরো ভালো সুন্দর প্লাঙ্কটন পূর্ণ জল করার জন্য আমরা আমাদের এই অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট, বায়ো প্রোডাক্ট, এই মালটা দেবো। কি দেবো? Aqua gold. দেওয়ার পরে ওখানে এত প্লাঙ্কটন তৈরি হবে যে রেণু ছাড়লে বাইরে থেকে খাবার না দিয়ে ওই রেণু খেয়ে মাছের রেণুগুলো, ওই প্লাঙ্কটন খেয়ে মাছের রেণুগুলো বাড়বে। এইবার এরপরে আমরা কি করব না, আমাদের পুকুর তো প্রস্তুতি হলো, অক্সিজেন লেভেলটা আমাদের ঠিক করতে হবে। সেই অক্সিজেন লেভেলটা ঠিক করার জন্য পার একরে এক লিটার, মাত্র এক লিটার পার একরে গ্রোম্যাক্স সম্পূর্ণ বায়ো প্রোডাক্ট। তাহলে আমরা ডিম পোনার পুকুরে দেখে নিন, এই চারটে প্রোডাক্ট আমরা ডিম ফেলার আগে পর্যন্ত দেবো আর মোয়া খোল দেবো। আমার নাম্বার ওখানে থাকবে, কারোর কোনো অসুবিধা হলে, বুঝতে অসুবিধা হলে আমাকে ফোন করবেন। কোম্পানির নাম্বার থাকবে, কোম্পানির হেল্প নাম্বারে ফোন করবেন, যার যেখানে অসুবিধা হবে। অর্থাৎ আমরা সত্যিকারের বন্ধু হিসাবে আপনাদের পাশে দাঁড়াতে চাই। তার জন্য আপনাদের যা সাহায্যের দরকার হবে আপনারা ওখানে জানাবেন, সাহায্য পাবেন। যা পুকুর পাড় কিভাবে তৈরি হবে তার উপরে এই ছোট ভিডিওটা তৈরি করলাম। নমস্কার।
নমস্কার। এই বলে আমি অসীম স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মানে রেনুটা কীভাবে আপনারা তৈরি করবেন, আমাদের চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আরও নিত্য নতুন ভিডিও পেতে আরও প্রত্যেক চাষি বন্ধুদেরকে আমরা সাহায্য করতে পারি।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি এই ভাইয়ের ভেরি দেখাশুনো করে, মানে এই ঠান্ডাতে যে ভেনামি মানে অনেকগুলো মধ্যে হয় না বা কেটে যায় বা নষ্ট হয়ে যায়, আপনাদের দিয়েছিলাম অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট, ভিটাগোল, অ্যাকোয়াগোল গ্রুপের সব দিয়ে সব গিয়ে সাজিয়ে দিয়েছিলাম। মানে এই দেওয়ার পরে আপনার মাছ মানে কী কীরকম হয়েছে বলুন?
মোটামুটি মাছটা ঠান্ডার সময় আমাদের ফেলা, আপনি যে কথা বলছেন, কিন্তু সেই অনুযায়ী আমাদের মাছের মানে প্রচণ্ড মানে ভালো অবস্থা, মানে মাছ কালার বা মাছের একটা গেট আপটাই আলাদা।
হুম
আপনার যে প্রোডাক্টটা ব্যবহার করে আমরা এটাই বুঝতে পারলাম নিঃসন্দেহে খুব ভালো প্রত্যেকটা প্রোডাক্ট
আচ্ছা, আপনার যে মাছের মানে যে গ্রোথ বা জন্মের হারটা মানে খুব সুন্দর, এবং এক এক ছাপ জাল ফেলেছি মনে হচ্ছে গুনতিতে মনে হয় পাঁচ সাতশো পিস পড়েছে, পাঁচ সাতশো পিস হবে এক খামে জালে।
খুব সুন্দর। হ্যাঁ, পাঁচ সাতটা পিস একখান,
এবং আমি দেখাতে বলবো এই ঘেরিটা, সঙ্গে এই ঘেরি, এই হলো ঘেরি। এবং মাছের যে গ্রোথ বা রেজাল্ট মানে তুলনামূলক খুব সুন্দর রেজাল্ট আছে।
খুব সুন্দর।
এবং সাদা মাছের বা পাঁচশো মাছের
প্রত্যেকটা মাছ আমাদের এতে ভেনামি আছে আড়াই থেকে তিন লাখ, মানে একটা মাছ আর কি মানে নষ্ট হয়নি, প্রত্যেকটা মাছ আমাদের ফুটে গেছে।
হুম
বা আমরা পনেরো দিন বাদ থেকে তো বিক্রি করতেই পারবো আশা করছি।
হুম
বা যা সাদা মাছ ওদের দোবা আছে, প্রত্যেকটা মাছের একটা চেহারাই আলাদা।
হুম
আমরা সামনের বছরে চাষ করেছি, আমাদের ওরকম মানে চেহারা মাছ আমরা পাইনি। আপনার মেডিসিন মানে ব্যবহার করে মানে খুব মানে সুন্দর হয়েছে, গোরও তো দারুণ আছে।
এবং গ্রোথও দারুণ আছে। যাক, এবারে আমি দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.